দক্ষিণ কোরিয়ার জেজু আইল্যান্ড। আর এইখান থেকেই আজকের ভিডিওটা শুরু। সকালেই আমরা রওনা দিয়েছিলাম, কিন্তু আমরা সবাই ক্ষুধার্ত ছিলাম, এত বেশি খিদে লাগতেছিল যে বলার মতো না। এইখান থেকে পচা পচা লাগেজটা নেবে এবং আমাদেরও লাগেজ নেবে। এখানে আপনাদের দুলাভাই ইতিমধ্যে একটা এই যে নামায় নিল, আর এখন পচা এই যে আগায় গেল, আপনাদের জিও আগায় গেছে, ওই যে ওর লাগেজটা নিচ্ছে। আমারটাও একটু পরে নেবে। আমারটা একেবারে ছোট্ট একটা লাগেজ নিয়েছিলাম। আর আমাদের কিন্তু খিদায় পেট চোচো করতেছিল। এয়ারপোর্টের ভেতরের রেস্টুরেন্ট আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেস্টুরেন্টে কী কী খাবার পাওয়া যাবে, আমরা কী কী খাবার খেয়েছিলাম ওইখানে।
দক্ষিণ
কোরিয়ার লোকজন বা অনেক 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 দেশের লোকজনের কাছে জেজু আইল্যান্ড একটি জনপ্রিয় island. এখানে আমরা বেশ কয়েকবার ভ্রমণ করেছি এবং আবারও গিয়েছিলাম তখনের, যখন আমরা এই যে এখন রেস্টুরেন্টে খাবারটা খুঁজবো।
জেজু
আইল্যান্ডের এয়ারপোর্টের খাবার কিন্তু অত্যন্ত মজার, না দেখলে বা না খেলে বুঝবেন না।
나가야지. 아이야, 나 요즘 많이 못 걸어도 계속 떨어져. 하늘이 অনেক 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 খিদা লাগছে। আমরা সকাল থেকে কিচ্ছু খাই নাই। আমরা এখন একটা রেস্টুরেন্ট খুঁজবো, আগে খাবো। সামনে রেস্টুরেন্ট।
지우는 뭐가 있을 텐데.
엄마 뭐 먹을래? 콜라.
그지? 어, 고맙습니다. 물 줄까? 여기 물 마시.
아니 아니 물어먹어 해봐. 가지고 가도 돼요?
এই নুডলসটার নাম হচ্ছে মোমিল নেংমিয়ন, মানে একটা ঠান্ডা একটা নুডলস, খুবই মজার। তার সাথে একটু ভাত ছিল পাশে।
আরে
এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজন মতো চপস্টিক আর চামচ বা ফক নিতে পারবেন। আর এইখান থেকে কিমচি ফ্রি যত লাগে।
কোরিয়ার
অনেক রেস্টুরেন্টেই এইরকম কিমচি বা ধানমুজি, মূলার কিমচি থাকে, যার যতটুকু প্রয়োজন সে ততটুকু নেবে। একবার খাওয়ার পরে যদি আরও লাগে আবারও এসে নেবে। আমি আপনাদের দুলাভাইকে বলতেছিলাম একটু বেশি বেশি দাও, হ্যাঁ আমরা অনেক বেশি বেশি খাবো। তা আপনাদের দুলাভাই বলতেছে কি না অল্প করে দে, আবার পরে এসে নেব। তা আমাদের একটাতে কিমচি নিল, আর একটা বাটিতে দিলাম যে এটাতেও আপনাদের দুলাভাই চিন্তা করলো কিমচি নেবে। আমি বলছি না কিমচি না, ধানমুজি দাও। ও যে পাশে হলুদ যে একটা মূলার কিমচি দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ধানমুজি, অনেক মজা লাগে।
এটা
ইতিমধ্যে পচা পচার খাবারটা নিয়ে চলে গেছে। ওই নুডলসটা কিন্তু অনেক বেশি মজা লাগে, একটু ঠান্ডা ঠান্ডা খুবই মজা লাগে। আর আমরা যে আমরা যেটাকে একটা অর্ডার করেছি, আমরা আমি আর আমার হাজব্যান্ড আপনাদের দুলাভাইয়ের জন্য আরেকটা খাবার অর্ডার করেছি, সেটা হচ্ছে একটা লাল একটা স্যুপ।
খুবই মজার। আর এই যে কিমচি, চলেন কিমচি নিয়ে আমাদের ওই যে যেখানে একটা জায়গা ঠিক করা হয়েছে টেবিল, সেখানে গিয়ে আমরা বসি। আর এই এয়ারপোর্টের খাবারগুলো কিন্তু অত্যন্ত মজা। জেজুদোর বা Jeju do থেকে আসার সময় বা Jeju do তে যাবার সময় যে এয়ারপোর্টের খাবারগুলো আমরা বেশ কয়েকবার খেয়েছি, অনেক মজা লেগেছে। পচা তো অনেক খুশি, মাখাচ্ছিল, এটা সুন্দর করে মাখাবে।
어, 맛있겠다.
পচা নুডলসের পাশে দুইটা ভাতের দেখা যাচ্ছে, রাইস বলস, ছোবাব, খুবই মজার। এগুলো ছোটরা বিশেষভাবে খুব বেশি পছন্দ করে, আর বড়রাও পছন্দ করে, কিন্তু ছোটরা একটু বেশি পছন্দ করে। পচা এটা দেখেই অর্ডার করেছে।
ও নুডলসটা
খুব সুন্দর করে মাখাচ্ছিল, একেবারে মিক্সিং করতেছিল। ওয়াসাবি মানে আর একটা ঝালের একটা সস দেওয়া ছিল, সেটা দিয়ে সুন্দর করে মাখাচ্ছিল। আমি বলতেছিলাম এটা কি কেটে দেবো, কেচি নিয়ে আসবো, সিজার নিয়ে আসবো, এটা কেটে দেবো? বলতেছিল না লাগবে না। আরও খাওয়ার পরে খুব মজা করে খাবার পরে বলতেছিল অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
음, 맛있다.
<laughs> 배고파서 더 맛있지.
아니다.
음, 한번 한번 초밥 먹으면 다음에 스프라이트 한번 먹어보면 끝낼게. 안에 어떻게 생겼을까?
그냥 버리네? 당신이 만들어내는 게 더, 더 맛있는 것 같은데? 그지?
맛이 다르지.
다르지? 어느 게 더 맛있어?
이것도 오빠 구웠어. 민호 스프라이트.
어느 게 더 맛있어? 볶음밥 맛나? 어, 조심했다.
ও অনেক মজা করে খাচ্ছিল, ওকে দেখলেই বুঝতে পারতেছেন। আর স্প্রাইটটা লোক অনেক মজা করে খাচ্ছে ও। আর এইখানে কিন্তু লোকজনরা অনেক বেশি আসে এয়ারপোর্টের ভেতরে। কোরিয়ান খাবার যেহেতু সমস্ত কিছু অনেকেই আসেন খেতে, আর যারা ভিজিট করতে আসেন অন্য অন্য দেশের আসেন তারাও আসেন খেতে। খাবারের স্বাদ কেমন, কোন খাবার কীরকম, অনেকেই কোরিয়ান খাবার অনেক বেশি পছন্দ করেন, আর পচা তো বেশি পছন্দ করে।
আর
আমাদের খাবারটাও চলে আসছে, আমরা চলে আসছি একেবারে সামনে যেখান থেকে খাবারটা সার্ভ করে আমরা খাবার নিতে আসছি। এইটা হচ্ছে আমাদের খাবার, একটা স্যুপ, অনেক মজার এবং একটু ঝালের, বেশ মজা লাগে। জার্নির পরে একটু ঝাল ঝাল হলে খুব বেশি মজা লাগে। আমরা কিমচিটাও নিলাম এই পাশ থেকে, মূলার যে একটা ধানমুজি একটা কিমচি সেইটাও নিলাম।
আমি
একটু টিস্যু পেপার খুঁজতেছিলাম, আসলে টিস্যু পেপার কোথায়, অনেক খুঁজে টুজে দেখলাম কি ওই যেখানে রেস্টুরেন্টের একেবারে সামনেই রেখে দিছে, খাবার সার্ভ করেন যেখানে, ওইখানে টিস্যু পেপার রেখে দিছে। আমি ওইখান থেকে তারপরে টিস্যু পেপার নিলাম।
আপনাদের
দুলাভাইকে বললাম কিমচি একটু বেশি বেশি দিও, কারণ আমি আর তুমি খাবো তো, কিমচিটা আমাদের একটু বেশি লাগে, পচাকে তো অল্প অল্প দিলে হবে, আমাদের এর জন্য একটু বেশি দাও যেন আমরা অনেক বেশি করে খাইতে পারি, কিমচি খাইয়ে যেন আমাদের পেট ভরে যায়। আর টিস্যু পেপার যে নেব বেশি করে নিতে হবে, কারণ কোরিয়ান খাবার খাইতে খাইতে দেখা যায় কি নাক দিয়ে না পানি পড়তে থাকে, বুঝছেন, পানি মুছতে হয়, সেজন্য টিস্যু পেপারটা একটু বেশি করে নিলাম।
এটাও
আর আমরা চলে আসলাম। আপনাদের দুলাভাই যে ভাত মিশাইতেছে স্যুপের ভিতরে, এত মজা লাগে, বিশ্বাস করবেন আমরা দুইজনে এটা মিলেমিশে খাবো।
এবং পচা, তারপরও পচা আমাদের খাবার থেকেই একসাথে খাইছে। খাবারটা যে এত মজা ছিল। আর বিশেষভাবে এয়ারপোর্টের খাবারের না অন্যরকম টেস্ট, খুব বেশি মজা লাগে খেতে। আর আমিও বেশ ভালো করে মজা করে খাচ্ছিলাম। আমার ফ্যাশন দেখেছেন আপনারা, আমি অনেক ফ্যাশন দিয়ে অনেক সুন্দর করে ফ্যাশন দিয়ে আছি। বাসায় যেরকম দেখবেন সেরকম না, আমি যখন বাইরে যাই একটু বেশ ফ্যাশন ট্যাশন দিয়ে থাকি। আর আমরা এই যে ভাতটা মাখাইতেছি আর নিচ্ছিলাম, আমি কালারটা দেখেন অত্যন্ত সুন্দর।
খাবারের
আর আমি তো খাচ্ছিলাম, আপনাদের দুলাভাইও খাচ্ছিল। আর পাশে পচাকে যখন আমি বলতেছিলাম তুমি কি ভাত খাবা, ও ভাতের দিকে দেখতেছিল, কারণ এই ভাতটা অত্যন্ত মজার। আমরা ওকেও ভাত দিয়েছিলাম, আমরা সবাই একসাথে মিলেমিশে খেয়েছিলাম, যথেষ্ট ভালো খেয়েছি। এবং জেজুদোয়ে অনেক অনেক মজার জায়গাগুলো আমি এখনও অনেক শেয়ার করি নাই, সেগুলো অনেক ভিডিও দিব, bangladesh এরও ভিডিও অনেক কিছু দেই নাই। আমি পচার কাছ থেকে নিয়ে ছোবাব খাচ্ছিলাম, অনেক বেশি মজার। দেখেন আমার অবস্থা দেখেন, এত বেশি ভালো লাগতেছিল। আমি বলতেছিলাম হ্যাঁ অনেক বেশি মজা লাগতেছে।
আর প্রচুর।
প্রচুর লোকজনরা একটুক্ষণের মধ্যে চলে আসতেছে। প্রচুর লোকজনরা কিন্তু Jeju do দক্ষিণ কোরিয়ার island এ ভ্রমণে যান এবং গরমের সময় হোক বা শীতের সময় হোক অনেক বেশি যান। গরমের ছুটিতে সবচাইতে বেশি জেজুদোতে ট্রিপটা বেশি থাকে এবং অন্যান্য সময়ও থাকে। যারা Jeju do ট্রিপে ভ্রমণে যান অবশ্যই তাড়াতাড়ি করে টিকিটটা কেটে রাখতে হবে। এবং আমার মুখের অবস্থা দেখছেন, গরম পড়ছিল। আর এই যেমনটা খাবারের পরে যে পচার সাথে একসাথে আমরা সবাই আবার বাইরের দিকে যাচ্ছি, অন্য অন্য জায়গায় ঘুরবো।